রোববার সকাল থেকে ভারী বর্ষণ তা উপেক্ষা করে সমাবেশ করে রোহিঙ্গারা নিজ দেশ মিয়ানমারে ফেরার প্রার্থনায় তাদের চোখের জলের সাথে যেন প্রকাশ করে প্রকৃতিও বাংলাদেশের সাম্প্রতিক ছাত্র আন্দোলনকে নিজেদের অনুপ্রেরণা হিসেবে নিয়ে নিজ ভূমি পুনরুদ্ধারে নামতে চায় রোহিঙ্গা তুরুণরা এজন্য বাংলাদেশ সহ আন্তর্জাতিক মহলের সমর্থন ও সহযোগিতা চায় তারা

ইমাম মাঝে পুরা কুমোরে আর বারো তেরো লাখ পর্যন্ত রোহাঙ্গার আর বাংলা দেশের মধ্যে দূরে দিয়ে ফেলা বা হাজার হাজার আর রোহাঙ্গা গাল তো উমেন আছে কি করছে রেহেপ করছে ইয়ার বাদে সৎসৎ আর রোহাঙ্গার ভাড়া কি করে ফেলা পুরা দিয়ে ফেলা ইয়ান আল্লাহ বলি আর তো হাম আঁকা ইভাবে জীবা বাংলা দেশের নিলে স্টুডেন্ট মোহাম্মদ সাহিব আর তো রোহাঙ্গার থেকে বেশি কি দরহার খেলনা আর নিজের হক কলা বলি আর রাইটস কলা বলি মিয়ানমারের জান্তা সরকারের নিপীড়নের মুখে দু সালে বাংলাদেশে আশ্রয় নেওয়ার পর থেকে হাজার আগস্টকে গণহত্যা দিবস হিসেবে পালন করে আসছে রোহিঙ্গারা দিনটি উপলক্ষে রোববার উখিয়ার রোহিঙ্গা ক্যাম্পে সমাবেশ করে তারা ক্যাম্প ফুটবল মাঠে অনুষ্ঠিত সমাবেশে রোহিঙ্গা নেতারা বলেন বাংলাদেশের তরুণরা প্রমাণ করেছে তারা ঐক্যবদ্ধ হলে দুনিয়ার কোনো শক্তি টিকে থাকতে পারে না আর আর কানর জওগিন জবিনা মাদে সে টি ইনश्योर গরিয়রে ইন্টারন্যাশনাল কমিউনিটি সাপোর্ট দিয়ে আরারে যদি ফাটাই দেয় ফাটা দি বললা বলি মেইন লাগে যারা তো কি হল বাংলাদেশের সাপোর্ট এই সবে আর আর বাংলাদেশে সাপোর্ট তে 7 বছর পর্যন্ত হইয়ে মনিটরিং জনগন হইতে বাংলাদেশের गवर्नमेंट হইতে আর সাথে যদি তাকে দইলে আর হামাকায় সেফটি রে ইনشور করি আর দেশ মানে আরা ফিরে জায়গা পাই জম বলি হইরা আর আশা করি বাংলাদেশ মধ্যে যদি সে একখান পলিটিক্যাল স্টেবিলিটি আইরে আর ইন্টারন্যাশনাল সাপোর্ট ল যদি বহহکومت বনি

নিউজ ডেস্ক টিভি